গাছেরও যে প্রাণ আছে তা বহু বছর আগে প্রমাণ করে গেছেন বাঙালি বিজ্ঞানী স্যার জগদীশচন্দ্রবসু। কিন্তু মাশরুম দিয়ে মিউজিক তৈরি করা আর ছত্রাক দিয়ে বাদ্যযন্ত্র বাজানো এমনটা বোধহয় কেউই এর আগে শোনেনি। তবে এমনই এক অবাক কাণ্ড ঘটিয়েছেন ইংল্যান্ডের দুজন সঙ্গীতশিল্পী jonross এবং andykidd. সম্প্রতি উত্তর ইংল্যান্ডের একটি কমিউনিটি সেন্টারে তাদেরকে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি করতে দেখা যায়, যেখানে ড্রাম আর কিবোর্ড বাজাচ্ছিলেন তাদের তৈরি music band Bionic and the ওয়্যার্সের দুজন সদস্যকে। আর এই সদস্য দুজন হল ছত্রাক আর গাছপালা। কিভাবে সম্ভব হলো আশ্চর্য এই কাণ্ডটি? এর পেছনে রয়েছে ইলেকট্রিক্যাল বা বৈদ্যুতিক সেন্সর। এক্ষেত্রে মাশরুম ও গাছপালায় electrical sensor যুক্ত করার মাধ্যমে তাদের জৈবিক শক্তিকে কাজে লাগিয়ে বাদ্যযন্ত্রের সাহায্যে সুর উৎপন্ন করা হয়। এই প্রক্রিয়ায় ব্যবহার করা হয় রোবোটিক আর্মস বা কৃত্রিম হাত। উল্লেখ্য, ব্যান্ডের দুই প্রতিষ্ঠাতা jonross এবং andykidd 2023 সাল থেকেই মাশরুম ও গাছপালায় electrical sensor যুক্ত করার মাধ্যমে মিউজিক তৈরির চেষ্টা চালিয়ে আসছেন।
Mushrooms are Yeah, really cool.
Really cool.
Yeah, a lot of people are interested in mushrooms, and that's means that people are particularly interested in music from mushrooms.
এ প্রসঙ্গে jonross বার্তা সংস্থা রয়টার্সকে বলেন,
We connect the plants through.
আমরা গাছগুলোকে এমন কিছু যন্ত্রের সঙ্গে যুক্ত করি যা তাদের অভ্যন্তরীণ জৈব বৈদ্যুতিক বা বায়ো ইলেকট্রিক্যাল সংকেত পরিমাপ করে থাকে। এরপর সেই সংকেতগুলোকে midi নামক একটি সঙ্গীত বিষয়ক ভাষায় রূপান্তর করা হয়। এরপর পুনরায় সেগুলোকে মোটর সংকেত বা মোটর সিগন্যালে রূপান্তর করা হয়, যার ফলে রোবোটিক আর্মগুলো নড়াচড়া করে।
Which is how the robotic arms move.
ম্যানচেস্টার ভিত্তিক এই ব্যান্ডটিকে মাশরুম সরবরাহ করে স্থানীয় একটি সবুজায়ন উদ্যোগ sothecity. একটি মিউজিক্যাল পারফরমেন্সে মাশরুম ও গাছপালা ব্যবহারের মাধ্যমে সঙ্গীতের তালে বৈচিত্র্য নিয়ে আসা যায়, কেননা মাশরুম ও গাছপালার বৈদ্যুতিক কার্যকলাপে যে ভিন্নতা রয়েছে সেটা বায়োনিক বা রোবোটিক আর্মসগুলোকে বিভিন্ন গতিতে চালিত করতে সক্ষম। Biplab Kishore Deb, Independent Digital.